সেটি হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদিতার যে প্রকাশ, এই উগ্রবাদিতার বহিঃপ্রকাশ ঘটেছে।
ইসকনকে নিষিদ্ধের দাবিতে আজকে মিছিল সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ ছাত্র সমাজের একাধিক ছাত্ররা। ছাত্রদের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন স্থানে সাধারণ সচেতন নাগরিকদের থেকেও ইসকনকে নিষিদ্ধ করার প্রতিবাদ তোলা হয়। তাদের দাবি, বাংলাদেশে ইসকন একটি জঙ্গি সংগঠন, কোনোভাবেই তাদের কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া যাবে না।
আমাদের এই আন্দোলন কোনো ধর্মের বিরুদ্ধে না, কোনো হিন্দু হিন্দু ভাইদের বিরুদ্ধে না। আমরা হিন্দু ভাইদেরকেও হচ্ছে এখানে আমরা আমন্ত্রণ জানাই যে তারা যাতে তাদের এটা সন্ত্রাসী সংগঠন ইসকন, ইসকনের বিরুদ্ধে যাতে সবাই জেগে ওঠে।
অবিলম্বে এই জঙ্গি সংগঠনকে বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং ইসকনকে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। সোমবারে হিন্দু জাগরণ মঞ্চের মুখপাত্র সেই সঙ্গে ইসকনের অন্যতম নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। সেই দিনই তাকে চট্টগ্রাম কারাগারে প্রেরণ করা হয়। মঙ্গলবারে তাকে আদালতে তোলা হলে আদালত জামিন না মঞ্জুর করে। এর প্রেক্ষিতে তাকে জামিনের দাবিতে প্রায় দুই ঘন্টা ধরে প্রিজন ভ্যানকে অবরুদ্ধ করা হয়। এক সময় এক সময় সে অবরোধ বিচ্ছিন্ন করার জন্য পুলিশকে কঠোর অবস্থানে আসতে বাধ্য হয়। সেই সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়ার মতো অঘটন ঘটে। সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, রাষ্ট্রপক্ষের আইনজীবী মোহাম্মদ সাইফুল ইসলামকে খুন করা হয়। এর প্রতিবাদে আজকে ইসকনকে নিষিদ্ধের দাবি তোলা হয় বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, ইসকন কি হিন্দুদের ধর্ম প্রচারের একটি অংশ, নাকি ভারতীয় এজেন্ট, নাকি জঙ্গি সংগঠন? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।